কিন্তু কেন? কর্তামা যদি আমার পায়েসটাকে ফেলে দিতে বলতেন তাহলে সেটা স্বাভাবিক হতো, কিন্তু না, উনি সেটা না করে কি যেন কি যেন একটা বললেন।
আসুন মা, আসুন একবার, আসুন আসুন, দেখুন দেখুন একবার ওর সাহসটা দেখুন।
কেন মা, আমি কি কিছু ভুল করেছি?
একদম আমাকে মা বলে ডাকবে না তুমি। আমি তোমার মা নই। কে বলেছে তোমাকে পায়েস বানাতে? কে বলেছে? আমি বলেছি? মা বলেছেন? তাহলে কে বলেছে?
না না, কেউ বলেনি। আমি আসলে জানি এই বাড়িতে ছেলেমেয়েদেরকে জন্মদিনের সকালে আশীর্বাদ করার সময় পায়েস খাওয়ানো হয়, তাই আমি ছোট মালিকের জন্য।
দ্রোণের জন্য প্রত্যেক বছর আমি পায়েস বানাই, দ্রোণের মা পায়েস বানায়। প্রত্যেক বছর জন্মদিনে দ্রোণ তার নিজের মায়ের হাতের বানানো পায়েস খায়। এখন সেই অধিকারটাও তুমি কেড়ে নিতে চাইছো, তাই তো? কেন কেন ওর মিথ্যে বউ হয়েছো বলে?
না না না, একদমই না। ঠিক আছে, এই পায়েসটা না হয় থাক, তুমি তুমি আলাদা করে নতুন করে পায়েস করে দাও না।
না না, তার দরকার নেই। বৌমা, ও পায়েস রান্না করে ফেলেছে, ঠিক আছে, করুক না। এই বছর না হয় এই পায়েসটাই দাদুভাই খাবে। ও হয়তো ভেবেছে যে জন্মদিনে দাদুভাইকে কি দেবে, তাই রান্না করে ফেলেছে।
না না মা, না না, আপনি বুঝতে পারছেন না, ও আসলে আমাকে সরিয়ে।
না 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 না, বিশ্বাস করো আমি অত কিছু ভেবে করিনি।
ঠাম্মি, ঠাম্মি, আন্টি, তাড়াতাড়ি বাইরে চলো, দ্রোণের সারপ্রাইজ গিফটটা চলে এসেছে।
ও এসে গেছে, এসো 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 বৌমা, তাড়াতাড়ি।
কিন্তু মা,
আহা, পায়েস নিয়ে এত ভেবো না, এবছর না হয় দাদুভাই নিজের বউয়ের রান্না করা পায়েসই খাবে, চেখে দেখুক, চিনতে শিখুক না হয়। এসো, চলে এসো।
কি হলো? কর্তামা আমার পায়েস করা নিয়ে কোনো আপত্তি কেন জানালেন না? আবার মাকে পায়েস করতে মানাও করে দিলেন, কিন্তু কেন? কর্তামা যদি আমার পায়েসটাকে ফেলে দিতে বলতেন তাহলে সেটা স্বাভাবিক হতো, কিন্তু না, উনি সেটা না করে কি যেন কি যেন একটা বললেন।
হ্যাঁ, চিনতে পারুক, কিন্তু পায়েস খেয়ে চিনতে পারার কি আছে? না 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 না, কিছু একটা গন্ডগোল তো আছেই। ডাল মে কুছ কালা হ্যায়। না, পায়েস মে কুছ কালা হ্যায়। আচ্ছা, আর ওদিকে ওদিকে সারপ্রাইজ গিফটটা কি?